জন্য আরেকটি নতুন আবেদন পদ্ধতি নিয়ে হাজির হলাম। আর সেটা জানেন আপনারা যে Bangladesh Northern Electricity Supply P L C, তো নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই পিএলসি অর্থাৎ যেটাকে আমরা নেসকো বলি দিই, তো নেসকোতে কিন্তু বেশ কিছু ক্যাটাগরিতে প্রায় একশো সাতষট্টি জনের মতো একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আপনারা কীভাবে এটা অনলাইনে আবেদন করবেন সেটা সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সাথে দেখাবো। তো আপনারা যেটা আবেদন করবেন আগে এই বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ আমরা প্রকাশ করব নেসকোর, তো আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন বিস্তারিতগুলো। তো আমরা এখন সরাসরি চলে যাবো হচ্ছে আবেদন পদ্ধতিতে কীভাবে আবেদন করবেন। তো এটা আবেদন কিন্তু করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তো যেমন এখানে যে একটা যে পদ দিছে, তো sub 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 station attendant A, হ্যাঁ, অ্যাটলিস্ট এইচএসসি ইকুইপমেন্ট হতে হবে, science any regional education board, যে কোনো সাবজেক্ট থেকে সায়েন্সে হবে। তারপর হচ্ছে গিয়ে মেডিকেল সার্টিফিকেট থাকবে, এগুলো থাকবে, এগুলো সব দিতে হবে। বা এখানে যে bachelor degree equipment certificate authorise university candidate আর পাস্ট গ্রেড সিস্টেম, এটা তারা দিয়েছে। তো আপনারা যেটাই করবেন আপনারা চলে যাবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাওয়ার পরে নেসকোর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। চলে যাওয়ার পরে যে এখান থেকে এই যে কেরিয়ারে চলে যাবেন, কেরিয়ার থেকে আপনাকে কেরিয়ারে ক্লিক করলে চলে যাবেন অনলাইন আবেদন পদ্ধতি। তো অনলাইন আবেদন পদ্ধতিতে তাদের এরকম একটা ইয়া ইয়ে চলে আসবে, আপনার ওয়েবসাইট চলে আসবে, পোর্টাল চলে আসবে। সেই পোর্টালে আপনাকে কী করতে হবে, যে যেহেতু আপনার আপনি ইয়া না থাকে, অ্যাকাউন্ট না থাকে, আগে যদি অ্যাকাউন্ট করে থাকেন তাহলে তো আপনি মেইল দিয়ে বা এই দিয়ে আপনি ঢুকে যাবেন। আর যদি না থাকে তো তারা কিন্তু তখন কিন্তু আপনার এই যে এখানে ক্রিয়েট অন অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তো ক্রিয়েট অন অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনাকে কিন্তু তারা অন্য আরেকটা উইন্ডোতে নিয়ে যাবে। তো উইন্ডোতে নিয়ে যাওয়ার পরে আপনার এখানে আপনি ইমেল দিবেন, হ্যাঁ এখানে ইমেল দিবেন, এখানে আপনার ফোন নাম্বার দিবেন, এখানে আপনার ফোন নাম্বার দিবেন, এখানে আপনার পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা আপনার এক দেওয়ার চেষ্টা করবেন যেটা আপনার সবসময় আপনি মনে রাখবেন, এটা মনে রাখতে পারবেন, এরকম পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন সব জায়গাতেই। কারণ বারবার এই ধরনের একই পাসওয়ার্ড না দিলে আপনি অনেক পাসওয়ার্ড দেন পর আপনি ভুলে যাবেন। তো চেষ্টা করবেন আপনার একই ধরনের পাসওয়ার্ড দিতে যেটা আপনার সবসময় আপনি করবেন। তো আপনি এটা ক্লিক করার পর এখানে সে বলতেছে পাসওয়ার্ড হয়তো পাসওয়ার্ডটা মিলে নাই। তারপর আমি ইয়ে করতেছি, আমি আবার দিলাম, হ্যাঁ আমার অ্যাকাউন্টটা সাকসেসফুলি হয়ে গেছে, লগ ইন হয়ে গেছে। তো এখানে তারা এখানে বলতেছে your I user I D এত এত এই নাম্বারে আমাকে পাঠাইছে, আপনি ওখান থেকে আপনি অ্যাক্টিভ করে নিতে হবে। তো আপনি যে মেইলটা দিবেন সেই মেইলে আপনাকে একটা তারা ইউজার আইডি পাসওয়ার্ড পাঠিয়ে দিবে। সেই পাঠানোর পর আপনি সেখানে এটা আপনি আগে করবেন, এই আপনি অ্যাক্টিভ করবেন মোবাইলে বা যেভাবে করেন আপনি ওই লিঙ্কটাতে ক্লিক করে আপনি অ্যাক্টিভ করে নেবেন অ্যাকাউন্টটা। অ্যাক্টিভ করে দেওয়ার পরে আমি এটা অ্যাক্টিভ করে নিলাম, অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নেওয়ার পর আমরা পোর্টালে চলে যাবো। তো আমরা আমরা চলে যাবো হচ্ছে লগইন এ সরাসরি। তো লগইন হলে আমার অ্যাকাউন্টটা ওখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা লগইন হয়ে যাবে। তো আপনি কিন্তু অ্যাকাউন্টটা হয়ে যাবে। তারপর আপনার লগইন এ সরাসরি চলে যাবেন। তো লগইন এ চলে যাওয়ার পরে আপনি যেই এটা দিয়েছিলেন, এই যে মেইলটা দিয়েছিলেন, ওই মেইলটা যেটা আপনাকে মেইলে ভেরিফিকেশন আসছে সেই মেইলটা আপনি দেওয়ার চেষ্টা করবেন। এখানে দিয়ে আপনি যে পাসওয়ার্ডটা দিলেন, আমি কিন্তু আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি সকল ধরনের অনলাইন আবেদন পদ্ধতি সবার আগে পেতে চাইলে তারা এখন পর্যন্ত আমাদের অনলাইন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। আমি কিন্তু লগ ইন করে নিলাম আপনাদের লাইভে। তো লগ ইন লগ ইন করার পরে তারা কিন্তু হ্যাঁ আমাকে অন্য আরেকটা উইন্ডো চলে আসছে যে আপনার প্রাথমিক যে এটা পূরণ করতে হবে সেগুলো এখানে এখানে দেখেন আপনার এখানে সব কিছু অপশন আছে। হ্যাঁ এখানে আপনার সব অপশন আছে, সব কিছু আপনি করতে নিতে পারবেন। তো এখানে আপনাকে প্রথমত একটা সিভি তৈরি করতে হবে। তো সিভি তৈরি করে এখানে হচ্ছে সিভি এন্ট্রি সেকশনে আপনার ব্যক্তিগত তথ্য, শিক্ষা, যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে সরবরাহ করে ছবি স্ক্যান করে আপলোড করবেন। ছবি এবং সাইন এগুলো আপ দিয়ে সবকিছু আপনার দিতে হবে। একটা সিভি তৈরি করতে হবে।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে জব অ্যাপ্লিকেশন পেজ থেকে আবেদন সম্পূর্ণ করুন, একটা ট্র্যাকিং নাম্বার পাবেন, পরবর্তী ধাপের জন্য এটি সংরক্ষণ করুন। পরে আপনাকে নগদের মাধ্যমে আপনার টাকাটা ইয়া দিতে হবে, জমা দিতে হবে। তো প্রত্যেকটা যে যেই পদের জন্য যত টাকা, খুব সম্ভবত পাঁচ পাঁচশো টাকা করে দিতে হবে আপনাদেরকে। তো আমরা ধাপে ধাপে সবটাই দেখাবো, এখানে আপনারা দেখতে পাবেন। তো আমরা চলে যাবেন প্রথমে যে সিবিএনটিতে। তো সিবিএনটিতে চলে যাওয়ার পরে এখানে আপনারা কি পাবেন, সিবিএনটিতে পাবেন personal information, education, experience, upload photo, C V view করতে পারবেন, সিভি ডাউনলোড করতে পারবেন, এগুলো আপনি দেখতে পারবেন। তো এগুলো প্রথমে আপনাকে এরকম একটা উইন্ডো চলে আসবে, এখানে আপনি সব দিয়ে দিবেন, এখানে আপনার নাম দিবেন, হ্যাঁ, তারপর এখানে বাংলা নাম দিবেন, এখানে ফাদার্স নেম দিবেন, Bangla father's name, mother's name, এগুলো সব দিবেন। দিয়ে দেওয়ার পরে এগুলো সব আমি দিয়ে দিচ্ছি, দিয়ে পূরণ করে আবার আপনাদের সাথে আসতেছি। তো সম্পূর্ণটা সব পূরণ করি। তো এখানে থেকে সব আছে, পরবর্তীতে আমি হাইড করে দিব, হয়তো আপনারা দেখতে পারবেন না। তো আমি এখানে সব তথ্যগুলো দিয়ে এই যে পার্মানেন্ট অ্যাড্রেস দিব, প্রেজেন্ট অ্যাড্রেস দিব, সব কিছু দিয়ে কিন্তু আপনারা পরবর্তীতে এ করতে পারবেন, পরে আপনার পদ অনুযায়ী এ করতে পারবেন। তো আগে এখানে আপনার একটা সিভি তৈরি করতে হবে। তো আমরা সিভিটা তৈরি করি। আপনাদের প্রশ্ন আসতে পারে এখানে যে কেয়ার অফটা আপনারা অনেক সময় প্রশ্ন করেন, অর্থাৎ আপনার অভিভাবক কার নামটা দিবেন, কার ইয়েতে দিবেন, এটা এখানে লিখতে হবে। তো আপনি পিতার নাম দিলে পিতার নাম দিবেন, মাতার নাম মাতার নাম দিবেন, বড় ভাইয়ের নাম বড় ভাই দিয়ে দিবেন। এখানে কেয়ার অফ আপনার অপরবর্তীতে কে কে ইয়া করবে, এটা আপনারা অনেক সময় প্রশ্ন করেন। তো এটা আপনারা সেটা দিয়ে দিলাম, বাংলা এবং ইংলিশ সবগুলো তথ্য দিয়ে এখন আমরা চলে যাব পরবর্তী ধাপ যেটা আছে সেটা এডুকেশনে। তো কারো যদি আপনারা আবেদন করতে আমাদের মাধ্যমে আবেদন করতে চান তো আপনারা নক দিতে পারেন, আমরা স্বল্প খরচে ইনশাআল্লাহ আমরা করে দিব। তো এখানে আমি সব দিয়ে দিয়েছি, এখানে আমার পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়েছি। তো আমার যদি পার্মানেন্ট প্রেজেন্ট অ্যাড্রেস ঠিক হয় বর্তমানে এবং স্থায়ী ঠিকানা, তো আমি এখানে টিক চিহ্ন দিয়ে দিলে হয়ে যাবে। তো আমি যে সেভ দিয়ে দিলাম এখানে সব, তো এখানে আমি সেভ দিয়ে দিলাম, আমার এটা কিন্তু সেভ হয়ে গেল অলরেডি। তো সেভ হয়ে গেলে আমাকে এখন এখানে চলে যেতে, আমি যে ভিউ সিভিতে ক্লিক করি, হ্যাঁ ভিউ সিভিতে ক্লিক করলে কিন্তু আমার এরকম একটা সিভি অপশন চলে আসবে। তো ভিউ চলে আসার পরে এখানে আমার ছবি আপলোড করব। তো ছবি আপলোড করতে গেলে আপনাকে এখানে রিসাইজ করা লাগবে ছবি। তো ছবি রিসাইজ করতে গেলে আপনাকে এখানে কি দিয়েছে, ম্যাক্সিমাম একশো প্লাস তিনশো বাই তিনশো, তিনশো বাই আশি, এইভাবে ছবি রিসাইজ করে এরকম একটা ভিডিও আমরা আমার এই যে ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখতেছি, আপনারা সেখান থেকে কিন্তু আপনারা ওই লিঙ্কে এক ক্লিকে কিন্তু আপনারা ছবি আপলোড করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি এরকম একটা লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে রাখতেছি। তো আমি এখন ছবিটা আপলোড করবো, যেহেতু আমি আগে থেকেই করে রেখেছি, আমার কাছে এখানে আছে, তো আমি এটা এখানে আপলোড করে দিব ছবিটা। হুম আমি ছবিটা এখানে আপলোড করলে দেখবেন এখানে চলে যাবে, যেহেতু আমি ছবি আপলোড ছবি এবং রিসার্চ আমি করে রেখেছি। তো এরকম ভিডিও আমাদের ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আছে, আপনারা সেখান থেকে ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। তো আমি দেওয়ার পর এখন আমি যে সেভ সিগনেচারে ক্লিক করবো। সেভ সিগনেচারে ক্লিক করার পর আমি যদি ভিউ ইয়াতে যাই, তো আমার কিন্তু তখন কিন্তু আমি একটু রিপ্লেস দিলে কিন্তু আমার এটা চলে আসবে, ছবি এটা শো করবে, আপনার এই যে ছবি এবং সাইনটাও শো করবে, সমস্যা নাই, এখানে আসবে, হয়তো বা একটু লেট করতেছে। হুম আমি কিন্তু এটা আপলোড করে ফেলছি। এখন আমি এখানে যেটা দিব সেখানে হচ্ছে আপনার এডুকেশন দিব। তো আমার এই শিক্ষাগত যোগ্যতা এখানে সব দিয়ে দিব, সব দিয়ে দেবো, এখানে একটা বড় একটা অ্যাড হয়ে থাকবে। তো এডুকেশন আপনার প্রথমে কি লিখবেন, আপনি এখানে দিলেন মনে করেন এইচএসসি দিলেন, এইচএসসিতে এখানে এখানে এক্সাম আপনি কি দিলেন, আমার দাখিল, এখানে আপনার রোল নাম্বার দিলেন, এখানে এখানে আপনার এখানে আপনার ইউনিভার্সিটি দিলেন, আমার হচ্ছে মাদ্রাসা বোর্ড, বাংলাদেশ এডুকেশন মাদ্রাসা বোর্ড আমি দিয়ে দিলাম। এখানে আপনার সাবজেক্ট দিয়ে দিলেন, যেহেতু আমি আর্টস থেকে পড়াশোনা করছি তো আমি হিউম্যানিটি দিয়ে দিব। এখানে আপনার যেটা থাকে আপনি এখানে সব দিয়ে দিবেন। হ্যাঁ, এখানে দিয়ে দেওয়ার পরে আপনার কিন্তু এখানে আপনি ই করে দিতে পারবেন, এই যে আমি হিউম্যানিটিস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ইনস্টিটিউট, এখানে আপনার নামটা, ইয়াটার যে ইয়াটার নাম আছে এটা আপনি এখানে লিখে দিবেন। এখানে আপনার যে প্রতিষ্ঠান থেকে আপনি পাশ করছেন এটা লিখে দিবেন। এখানে পাশের টাইপটা লিখে দিবেন। আমি এটা সবগুলো দিয়ে ইয়া করতেছি, আমি এটা বাংলাতে না ইংলিশে দিব, আমি এটা এখানে লিখে দিই। আমি এখানে এনে যদি দেখি আমরা আমরা যদি ডিফল্ট না থাকে তো আর কিছু করার নাই, ডিফল্ট থাকলে তো এখানে ভিডিও একটু লম্বা হতে পারে, কিন্তু তারপর সমস্যা আমি এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে পাসিং ইয়ারটা লিখে দিব। হ্যাঁ, আমি কত সালে পাস করছি এখানে আপনার পাসিং ইয়ারটা লিখে দিবেন। এখানে রেজাল্ট টাইপটা দিয়ে দিবেন, সিজিপিএ কত, এখানে কত পয়েন্ট এবং স্কেল কত, এখানে হচ্ছে আপনি কত পাইছেন এটা দিয়ে দিবেন। দিয়ে আমি সেভ দিয়ে দিলাম। এখানে আমি কিন্তু সেভ হয়ে যাবে, এটা আমার কিন্তু একটা এখানে সেভ হয়ে গেল। এই যে এখানে দেখেন, এই যে এখানে অপশনটা চলে আসলো। হ্যাঁ, এখানে একটা চলে আসলো। তারপরে হচ্ছে আপনার দ্বিতীয়টা এখানে আবার দিবেন, এই যে আপনার এইচএসসি দিলেন, দেওয়ার পরে এখানে এক্সাম দিলেন কি, এখানে আসতেছে, এখানে আমি আলিম দিলাম, এখানে রোল নাম্বারটা দিলাম। এখানে রোল নাম্বারটা দেওয়ার পরে এখানে সবগুলো ওরকম সবগুলো আমি আগে ফিল আপ করি, ফিল আপ করে আবার আবার আপনাদের দেখাচ্ছি। তথ্যগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন আমরা এখানে যে ভিউতে ক্লিক করি, ভিউ ক্লিক এরকম একটা উইন্ডো চলে আসবে, এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। আর আপনি সিভি ড্রাফটে ক্লিক করেন তাহলে আপনি এখানে সিভি ডাউনলোডে ক্লিক করলেই আপনার কিন্তু সিভিটা ডাউনলোড হয়ে যাবে। তো সিভিটা ডাউনলোড হয়ে গেলে আপনাকে সিভিটা আপনার ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে গেলে আপনি কিন্তু এই যে আমি যে সিভিটা আপনাকে দেখাচ্ছি এরকম একটা সিভি দিবে আপনাকে। পরবর্তীতে আপনাকে পেমেন্ট বা এটা কীভাবে করবেন, তো এরকম একটা সিভি আপনারা পেয়ে যাবেন। তো এটা কিন্তু আপনার এখানে তৈরি করলে এটা আপনার অল টাইমই হয়ে যাবে। তো এখন আমরা চলে যাবো কীভাবে অ্যাপ্লিকেশনটা করব। তো আমরা এখান থেকে অ্যাপ্লিকেশন করতে গেলে আমরা চলে যেতে হবে যে জব অ্যাপ্লিকেশন। তো জব অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে এখানে তারা এখানে তারা ইয়েটা দিয়েছে। তো এখানে আপনার পোস্টটা দিবে, আপনার কোন পোস্টে আপনি আবেদন করবেন। হ্যাঁ, এই যে স্টোর কিপার এ, এবার স্টোর কিপারে দিলাম। স্টোর কিপার এখানে ক্যাটাগরি দিবে, এখানে তারা দিয়ে দিছে কিছু আছে নাকি, আমি জেনারেল দিয়ে দিলাম।
আচ্ছা, এই অপশনটা হচ্ছে এই যে যেটা আমরা কোঠা, মুক্তিযোদ্ধা কোঠা বা অন্য অন্য যে কোঠা আছে সেই কোঠাগুলো আপনারা দিয়ে যাবেন। আপনাদের কোঠা থাকে, না হলে আপনার জেনারেল থাকলে জেনারেল জেনারেল দিয়ে যাবেন, যাদের কোঠা নেই। আর বাকিটা হচ্ছে অন্য যার যার কোঠা কেনা বহন করবেন।
মনে কথা বলছি যে Job application.
তারপরে এখানে আমি অ্যাপ্লিকেশন টাইপটা এখানে দিয়ে দিলাম, store keeper A base general দিয়ে দিলাম, এটা সব তথ্য দিলাম, সাবমিট দিলাম। এইভাবে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটা করে নিতে পারেন। হ্যাঁ, আমার অ্যাপ্লিকেশনটা কিন্তু হয়ে গেছে। অ্যাপ্লিকেশন হয়ে যাওয়ার পরে তারা একটা ট্র্যাকিং নাম্বার দিছে, এই ট্র্যাকিং নাম্বারটা আপনাকে সংগ্রহ করতে হবে। এই ট্র্যাকিং নাম্বারটা আপনার পেমেন্ট করতে করার ক্ষেত্রে লাগবে। সেক্ষেত্রে আমরা দেখাবো পেমেন্টের একটা অপশন এই ডিসক্রিপশন নিচে থাকবে, কীভাবে আপনার নগদ থেকে পেমেন্ট করবেন, এরকম একটা ভিডিও থাকবে। তো এখানে আপনি যদি পেমেন্ট ইয়াটা এখন যদি আপনার জব ইটা চলে যান, সিভিটা চলে যান, এই যে সিভি স্টোর কিপার, আমি সিভি ডাউনলোড করলাম। তো সিভিটা চলে গেলে ওখানে আমার সিভিটা ডাউনলোড হয়ে যাবে। তো সিভিটা হয়ে গেলে আপনার কিন্তু তখন ওখানে আপনাকে সিভি তো আপনার ট্র্যাকিং নাম্বারটা দেখাবে। নিচে আমরা একটু ওপেন করে নিই, হুম নিচে আপনার ট্র্যাকিং নাম্বারটা দেখাবে। তো আমরা নিচে যাই, নিচে যাই, নিচে গেলে এই যে তারা বলতেছে এই স্টোর কিপার অ্যাপ্লিকেশন এই যে অ্যাপ্লিরেট করছে। এখন আপনি যদি টাকা যদি জমা না দেন তাহলে কিন্তু আবেদনটা গ্রহ গৃহীত হবে না। সেক্ষেত্রে আপনাকে এখানে টাকা টাকাটা জমা দিলে আপনার ইয়া হয়ে যাবে। এখন যে পদের জন্য যত টাকা ফি তত টাকা আপনার জমা দিয়ে দিবেন। আর আবেদন নগদের মাধ্যমে কীভাবে টাকা জমা দিবেন এরকম একটা ভিডিও আমি ডিসক্রিপশনে দিয়ে রাখতেছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এটা ছিল মোটামুটি ইয়াটা, এই যে বিজ্ঞপ্তিটা। তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। পেমেন্ট স্ট্যাটাসটা দেখলে এখানে দিলে store keeper A grade status, সে আমাকে আনপেড দেখাবে, এখানে এখন আনপেড দেখাবে। তো যখন আমি পেমেন্টটা করবো তখন এখানে পেড দেখাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনার মোবাইলে ঘরে বসে থেকেই আপনার অনলাইন আবেদনটা করতে পারবেন। তো এটা ছিল মোটামুটি নেসকোর আবেদন পদ্ধতিটা, অনলাইন আবেদন পদ্ধতিটা। তো এরকম নিত্য নতুন সকল চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে, পাশাপাশি সকল অনলাইন বিজ্ঞপ্তি পেতে চাইলে আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।